পার্কের চালু করার জন্য জন্য আর কি ঘোড়া নিয়ে আসি।
হাই বন্ধুরা, আপনাদেরকে নিয়ে আসলাম আরো একটি নতুন ব্লকে লবলং ফুড পার্কে। প্রিয় বন্ধুরা, এই ভিডিওর প্রথমেই আমি দেখাবো সামনের অংশটুকু। দেখেন, এখানে কেউ ঘোড়া চালাচ্ছেন, কেউ বা কথা বলছেন, কেউ বা মুড়ি বিক্রি করছেন, আবার কেউ চলে আসছেন পার্ক দেখার জন্য। তো চলুন দেখা যাক আজকের এই ভিডিওটায় কি আছে শেষ পর্যন্ত। এই চাচার কাছে কিছু জিজ্ঞাসা করব, প্রথমে আপনাদেরকে শোনার জন্য আমন্ত্রণ করতেছি।
চাচা কত করে দেন?
বিশ টাকা পিস,
বিশ টাকা পিস না? তো কয় গোল্লান দেন?
তিন ঘোড়ান।
তিন গোলানে বিশ টাকা নিয়ে এলান। প্রত্যেক শুক্রবারে আর কি এটা করেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, এই হয় তিন চারশো টাকা করে,
হ্যাঁ, কিরকম ইনকাম হয়? আর একটু জোরে বলেন।
তিন চারশো তিন চারশো টাকা হয়।
তিন চারশো টাকা হয়। তা সপ্তাহে যদি তিন তিনশো চারশো হয় তাহলে আর কি করেন আপনি?
এই যে কৃষিকাজ করি,
কৃষিকাজ করেন না? তো চাচা আসলেই শুক্রবারের দিন হলে ঘোড়ার যে আসলে তিন চারশো টাকায় ঘোড়ার খাদ্যই হয় না আর সপ্তাহে এক সপ্তাহে। তো বন্ধুরা আসলে তারপরেও আনন্দ দেওয়ার জন্য উনি এই ঘোড়াটা
পার্কের পার্কের চালু করার জন্য আর কি, পার্কের চালু করার জন্য ঘোড়া দেওয়া চালু করার জন্য আর কি ঘোড়া নিয়ে আসি।
পার্কের ও পার্কটা মানে পার্কের যে সৌন্দর্য আর কি এই হিসাবেই আসছেন।
ছোট ছোট। হ্যাঁ, সুন্দর। হ্যাঁ হ্যাঁ,
তা এই পার্কটা যেন কার
এটা আর কি মেম্বারের মেম্বারের মেম্বার, আর কি নামটা, হ্যাঁ স্বামী মেম্বার।
মেম্বারের নাম কি? শামীম মেম্বার।
এখানে মুড়ি বিক্রেতা সহ অনেক মানুষের রিজিক এই পার্কে থেকে আসতেছে। প্রিয় বন্ধুরা, এই লবলং পার্কটি পানির উপরে স্টিল আর কাঠ দিয়ে তৈরি করা সুন্দর লবলং ফুড পার্কটি আপনারা দেখবেন, সাথে থাকুন শেষ পর্যন্ত। চলুন, সামনে একজন বেলুন বিক্রেতা আছেন, কিছু জিজ্ঞাসা করি।
ভাই আপনি সপ্তাহে সপ্তাহে বেচেন এখানে? হ্যাঁ, প্রত্যেক সপ্তাহে বেচেন না? আজকে শুধু আসছেন না, এর আগে আরো আসছেন? এর আগে একদিন আসছিলেন। বেচে কেনা ভালো হয় না? হ্যাঁ, দুই তিনশো টাকার মতন বেচা যায় আর কি, না লাভ হয়? আসলে এই রিজিকের মালিক আল্লাহ। ভাই মুড়িকে এখানে প্রত্যেকদিন বেচেন? প্রত্যেক দিন? প্রত্যেক দিন শুক্রবারে মানে একটু বেশি হয় নাকি? এমনি শুক্রবার ছাড়া কিরকম টাকা বেচা কেনা করেন এখানে? দুই তিনশো আড়াইশো। আর শুক্রবারে?
পাঁচশো হয়, ছয়শো হয়।
চার পাঁচশো হয়, এটা তো খুব স্বল্প। এটা কি লাভ হয় না বেচা কেনা? টোটালি বেচা কেনা হয় এটা?
লাভ তো কিছু হইব
না তিনশো চারশো এটা কি লাভ না লাভ না লাভ ছাড়াই মানে টোটালি টোটালি?
লাভ ছাড়াই, লাভ ছাড়াই।
এতে আপনার কেমনে থাকে, কেমনে কি চলেন?
এটা তো বিকালে আইবে, সকালে তো অন্যদিকে দেয়।
সকালে অন্য জায়গায় বিক্রি করেন, স্কুলের সামনে কিংবা এলাকায় নাকি? যাক, তো আসলে এই নিম্ন আয়ের যে মানুষগুলা এদের খুবই কষ্ট হয়ে যায়, হইতে পারেন না অনেক সময়। তো আমি যেটা বলছিলাম এর আগেও বলছি, রিজিকের মালিক আল্লাহ।
তবে বন্ধুরা চলে যাওয়া যাক লবলং পার্কের ভিতরের দৃশ্য দেখার জন্য। চলুন তাহলে। প্রিয় বন্ধুরা, লবলং পার্কের মধ্যিখানের যে দৃশ্যটা, এই ভাসমান পার্কটির এখানে পানির যে ঝর্ণা, রং বেরঙের বাতি এগুলা জ্বলে থাকেন। তো প্রায় সন্ধ্যা হব হব ভাব, আমরা কিন্তু পুরা এইখানের যে ঝর্ণাটা, পানি যে ফিসকানি, এগুলা আপনাদেরকে দেখাবো। তবে এখানে দেখেন সোফা সেট আছে, বসার খুব সুন্দর ব্যবস্থা, সুন্দর সুন্দর ক্যান্টিন আছেন, যেখানে বসে আপনারা অর্ডার করবেন, খাবার এসে যাবে। এরকম কয়েকটি ক্যান্টিন এখানে আছেন। তো আসলে সন্ধ্যার পরপরই আরো গণজোয়ার যারা পরিদর্শনে আসবেন দেখার জন্য এবং একটু সময় কাটানোর জন্য, তো সন্ধ্যার সময় আপনারা দেখবেন, সাথে থাকুন, আমি আপনাদেরকে দেখাবো সন্ধ্যা পর্যন্ত এখানে থেকে। দেখেন পুরা পানির ওপরে কিন্তু এই পার্কটি ভাসছে, কত সুন্দর দেখতে। ওদিকে দেখেন ছবি তোলার একটি স্পেস আছে। তো সন্ধ্যা হয়ে গেছে প্রিয় বন্ধুরা, আপনারা এখন উপভোগ করবেন আরো অনেক কিছু। আমি ঘুরে ঘুরে দেখছিলাম, তো ভিডিওটা কিন্তু আরো অনেকদিন আগে করে রাখা হয়েছিল, আপলোড করা হয় নাই। তো দেখেন আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি, ক্যান্টিনগুলি দেখা যাচ্ছে কত সুন্দর। আমার পিছনে যে লাভ চিহ্নটি দেখছেন, ওখানে কিন্তু সবাই ছবি ওঠাচ্ছেন, ওটা ছবি তোলার স্পেস। দেখেন আগের চেয়ে কিন্তু এখন অনেক জনসমাগম এবং মানুষ যেটাকে বলা হয় যারা আসছেন দেখতে, তাদেরকে দেখতে পাচ্ছেন আপনারা।
এই যে সেই ঝর্ণা, দেখেন বাচ্চারা কত খুশি, রং বেরঙের বাতি জ্বলছে, কতই না সুন্দর দেখতে। তো বন্ধুরা এবার আসুন এখানে আসবেন কিভাবে। এটা হচ্ছে গাজীপুর জেলা Sreepur থানার আন্ডারে Mawna Union এ পড়েছে এই লবলং পার্কটি। এরকম ধরনের পার্ক অনেক আছে আরো। প্রিয় বন্ধুরা, ঢাকা রোড কিংবা ময়মনসিংহ মহাসড়ক, যেখান থেকে আপনি আসেন মাওনা চৌরাস্তা নামবেন, নেমে আপনারা লবলং পার্কের নাম বলবেন, তাহলে আপনারা যেতে পারবেন এই লবলং পার্কে ঘোরার জন্য। তবে প্রিয় বন্ধুরা, সম্পূর্ণ পানির ওপর এই পার্কটি, তাই খুব একটা বড় না আপনারা যেটা দেখছেন, আর অনেক দূর থেকে না আসাই ভালো, আমি এটাই জানি। তো সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, ফলো দিবেন।